ধরে রাখি ভিডিও বুঝলি, কখন কি কাজে লাগে।
তো এদিকে দেখাও, এই যে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে শুক্রবার আর বাড়িতে রয়েছে যেহেতু একটু জামরুল টামরুলগুলো পাড়ার চেষ্টা করছিলাম। আর আজকে জুম্মার পরে একটা জায়গাতে ইনভাইট আছে সবার, আমাদের সেখানে একটু খাইন্দারি করতে হবে, সবাইকে খাওয়াতে হবে সুরাজদের বাড়ি, তো সেখানে যাব। তার আগে সকালবেলা একটু জামরুল পাড়ছিলাম, দেখুন কি দারুণভাবে জামরুলগুলো হয়ে আছে। তো পাড়ার তেমন তো লোকজন নেই আমাদের, আমি পারছি। আর পাড়ার পরে যখন খাচ্ছিলাম জাস্ট জামরুলগুলো কী বলবো অসাধারণ, খুবই মিষ্টি ছিল আর বাজারের ওই জামরুলের মতো নয়। তো যাই হোক, শুক্রবার নামাজ পড়লাম এবং তারপরে চলে এসেছিলাম ইনভাইট বাড়িতে। প্রথমে আমাদের খাইন্দারি করতে হবে, সবাইকে খাওয়াতে হবে। দেখুন সেই প্রস্তুতি আমরা নিয়ে নিচ্ছি। এখানে যে বালতি আছে সবাই রেডি হয়ে গেছে খাওয়ানোর জন্য। আর ভিতরে দেখুন লোকজন অলরেডি বসতে শুরু করে দিয়েছে। আজকে মেনু আছে ডাল, চিপস, আলু চিপস বা ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সঙ্গে আলুর দম আর চাটনি, একেবারে নিরামিষ মেনু। আর এমন অনুষ্ঠান বাড়িতে খুবই মানে ভালো একটা মেনু বলা যায়। তো আলুর দম তোলা শুরু করলে দেখবেন খুব তাড়াতাড়ি ঘ্যাঁটানো টাইপের মনে হয়, তার জন্য আমরা উপর থেকে ওই যে তেল ঝোলটা তুলে রাখছিলাম। এখানে লোকজন দেখুন কি দারুণভাবে খেতে বসে গেছে আর সার্ভ করাও চলছে, খাওয়া দাওয়া, বাচ্চারা জল খাওয়াচ্ছে আর বাকিরা সবাই ভাত খাওয়াচ্ছে, বা যেভাবে খাইমদারি করতে হয় সবাই করছে। আমরা সবাই মিলেই কন্টিনিউ করছি। প্রথম চোপে হয়ে গেছে, দ্বিতীয় চোপ আবারই যে বসেছে, সবাই খাচ্ছে। দেখুন সবাইকে খাওয়ানো কমপ্লিট হলে আমরা খেতে বসেছি। এই যে আমার প্লেট আমাকে দিয়ে দিল। প্লেট পাওয়ার পর অপেক্ষায় আছি কখন ভাত পাবো। দেখুন আমার পাশে জাহাঙ্গীর ভাই বসেছে, এদিকে বাবুসোনা আছে, সোলেমান আছে, সবাই মানে আমরা যারা খাইমদারি করেছি এতক্ষণ সবাই আমরা একসঙ্গে খেতে বসে গেছি। দেখুন আর সারাদিন এইভাবে খাটাখাটনি করার পর যখন একসঙ্গে খেতে বসি তখন একটা আলাদা মজা থাকে। ভাই এসে আমাদের ভাত দিয়ে যাচ্ছে। তার আগে পেঁয়াজ লঙ্কা এগুলো তো আমি পেয়েছি, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজাও পেয়ে গেলাম। এবার ডাল দিতে আসছে, ডাল দিয়ে প্রথম বাইট আমরা শুরু করব। এই যে ডাল পেয়ে গেছে, বাবুসোনা তো পুরো বালতি নিয়ে নিয়েছে ডালে। যাই হোক প্রথম বাইট তুলি। এমন সাদামাটা খাওয়া সত্যিই খুব ভালো লাগে। আর যখন সবাইকে খাওয়ানোর পরে একসঙ্গে খেতে বসি, একসঙ্গে খেতে বসাটাই একটা আলাদা মজা। আলুর দমও নিয়ে নিয়েছি, আলুর দম দিয়ে একটা বাইট তুলে নিই। তো আপনারা যারা খেতে বসেন বা এই ধরনের নিরামিষ যখন মেনু থাকে তখন আপনাদের কেমন লাগে বা আপনারা কেমনভাবে খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। যে কোনো খাওয়া দাওয়ার সঙ্গে যদি পেঁয়াজ লঙ্কা থাকে, খাওয়া দাওয়াটা একটা আলাদা টেস্ট এনে দেয় সেই মেনুতে। দেখুন সবাই খেতে ব্যস্ত। একটা স্পেশাল জিনিস দেখাই, দেখুন ও বালতিতে খাচ্ছে আমার মিতে নাসির। যাক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর শেষের দিকে এই যে চাটনি ছিল একটু টেস্ট করলাম চাটনিটা। আর এত কষ্ট হওয়ার পর কোল্ড ড্রিঙ্কস নিলাম, নিয়ে ক্লাবে গিয়ে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর এই ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা যারা দেখছেন যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। বাই।